জনদুর্ভোগের কথা বিবেচনায় নিয়ে সহসাই বড় আন্দোলনে যাচ্ছে না বিএনপি। আন্দোলনে যাওয়ার আগে পরিবর্তন আসছে ঢাকা মহানগর অঙ্গ সংগঠন এবং শীর্ষ পর্যায়ের নেতৃত্বে। সে লক্ষ্যে চলতি মাসেই ঢাকা মহানগর কমিটি এবং পরবর্তীতে অঙ্গ সংগঠন পুনর্গঠন করে অনুষ্ঠিত হবে জাতীয় কাউন্সিল। এনটিভিকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন দলটির নীতি নির্ধারণী ফোরামের দুই নেতা, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ। মাকসুদুল হাসানের রিপোর্ট।
৫ ধাপে আপাতত শেষ হয়েছে উপজেলা নির্বাচন। অভিযোগ পাওয়া যায়, ধাপে ধাপে এ নির্বাচনে ধাপে ধাপে বৃদ্ধি পায় কেন্দ্র দখল, ভোট ডাকাতি, সংঘর্ষ ও সহিংসতা। তাতে ফলাফল প্রতিকূলে গেলেও বিএনপি মনে করছে সার্বিক বিবেচনায় তাদের অনুকূলেই গেছে ফলাফল। আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় প্রমাণ হয়েছে তা। নির্বাচনের পরই আন্দোলনে নামার ঘোষণা দিলেও আগে দলকে সুসংগঠিত করার কাজটি সারতে চাচ্ছেন তারা।
আমরা আশা করছি ঢাকা মহানগরী এই মাসের মধ্যে হয়ে যাবে। তার পরবর্তীতে অঙ্গ দলগুলির পুনর্গঠিত করা হবে। কারণ আমাদের একটা সাংগঠনিক বাধ্যবাধকতা আছে, সেটা হলো জুন মাসের মধ্যে জাতীয় কাউন্সিল করতে হবে।
কাউন্সিলে অনেক কিছু পরিবর্তন আসবে। আমরা যেটা বিশ্বাস করি যে আমাদের দলের মধ্যে একটা নেতৃত্বের পরিবর্তন আসবে, সেখানে পুরাতন নবীন সকলের সমন্বয়ে যারা যোগ্য, তাই আমাদের নেতা কর্মীরা তৃণমূলের তাই চায়।
তবে আন্দোলন চলমান, সেই সাথে আলোচনার দরজাও খোলা রেখেছে বিএনপি। এমনটা জানিয়ে দলের স্থায়ী কমিটির এই দুই সদস্য বলেন, জনবিচ্ছিন্ন হয়ে ক্রমেই আরও প্রতিহিংসা পরায়ণ হচ্ছে সরকার। প্রতিশ্রুতি ভঙ্গ করে দীর্ঘায়িত করছে দশম সংসদের মেয়াদ।
সংসদ দাঁড়িয়ে আছে একটা চোরা বালির উপরে। হ্যাঁ, সরকারও তেমনি আমি মনে করি তারা হয়তো অনেকভাবে উল্লসিত উৎফুল্লিত সরকার চলছে, হ্যাঁ, কিন্তু আমি মনে করি সে সরকারও একটা তাসের ঘরের মতো, যে কোনো সময় এই ঘর ভেঙে পড়বে।
আমাদের তো সামনে গ্রীষ্মকাল, তারপরে বর্ষা, এগুলি কোনো অজুহাত নয়। তারপর আমাদের মেজরিটি মানুষ এখানকার মুসলমান, রোজার মাসে সরকার পতনের বা যে জাতীয় দাবিগুলি আদায়ের জন্যে যেই পরিমণ্ডলে আপনাকে আন্দোলন করতে হয়, এখন বোধহয় সেটা করতে বেশ সময় লাগবে।
That means এটা আগামী নভেম্বরের দিকে হতে পারে, মানে শীতের।
এনি টাইম হতে পারে।
নির্দলীয় সরকারের অধীনে সবার অংশগ্রহণে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে দুই নেতাই বলেন, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার লড়াইয়ে পিছু হটবেন না তারা।
যে আমাদের অতীতের অভিজ্ঞতা।
Maksudul Hasan, NTV news, Dhaka.